আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঈদের দিন আমি কিভাবে কাটিয়েছি সেটার ব্লগ তোমাদেরকে অলরেডি আমি দিয়ে দিয়েছি এবং তোমরা অনেকেই সেটা দেখিয়ে নিয়েছো। আর যারা যারা দেখোনি তারা অবশ্যই তোমরা ইউটিউব বা ফেসবুকে গিয়ে দেখে এসো। আর এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি বলো তো গাইস? সবসময় তো আমি বলেই দিই, এবার তোমরা গেস করো যে আমরা কোথায় যাচ্ছি। এটা হচ্ছে ঈদের পরের দিনের ভ্লগ, তো তোমাদেরকে দিতে অনেকটাই লেট হয়ে গেল, সেই জন্য সরি। আমি জানি অনেকেই তোমরা আছো যারা এই ভ্লগের জন্য ওয়েট করছিলে, আমাকে মেসেজও করেছো, কমেন্টেও বলেছো যে কখন দেবো ভ্লগটা। তো আজ ফাইনালি দিয়েই দিলাম। আমরা ভেবেছিলাম যে 3টের সময়তে বেরিয়ে যাব, বাট মেয়েদের সাজুগুজু বোঝোই তো তোমরা, মানে 1 ঘন্টা জায়গায় আমাদের 2 ঘন্টা লাগে, মানে 2 ঘন্টা বলাও ভুল, যাই হোক অনেকটাই আমাদের লেট হয়ে গিয়েছিলো, প্রায় 5:30 বেজে গিয়েছিল আমাদের এখানেই বাড়ি থেকে বেরোতেই। আর সেই জন্য এই তো গাইজ দেখতেই পাচ্ছ সন্ধ্যা লেগে গেছে, এবার আমরা যাচ্ছি। তো এই জায়গাটা কোথায় বলো তো গাইজ, তোমরা যারা যারা চিনো তারা অবশ্যই কমেন্টে জানিও। এখানে ভাই এবং ভাবির জন্য দাঁড়িয়েছি, আর এসে দেখি যে আমার ভাইজি এবং ভাইপো বাইকে ঘুমিয়ে পড়েছিল, যার জন্য ওদের আসতে প্রচণ্ড সমস্যা হয়ে গেছিলো। তারপর ওদের দুই ভাই বোনকে ঘুম থেকে তোলার চেষ্টা করলাম। ফাহিমা তো উঠে গেল, বাট ফারহাদ উঠলো না, যার জন্য ফারহাদকে আমাদের বাইকে নিলাম এবং আমরা পৌঁছে গেলাম কিছুক্ষণ পরেই বাঁশপাতার রেস্টুরেন্ট। তোমরা তো বুঝতেই পারছো, যারা এই জায়গাটায় অলরেডি এসেছো তারা তো জানবেই যে এই জায়গাটা কোথায় করে। এত মানুষের ভিড় ছিল গাইস, কি বলবো তোমাদের। তো আমরা তো ভুল টাইমে চলে এসেছি গাইস। এই রেস্টুরেন্টে আসার অনেক দিন থেকেই ইচ্ছা ছিল, বাট সেটা আসতে হতো নর্মাল কোনো একটা টাইমে, তাহলে এখানকার খাবার সম্পর্কে বুঝতে পারতাম। বাট এত ভিড়ের মাঝে আসার কারণে জুস জাতীয় কোনো কিছু ছাড়া আর খাবারের মধ্যে বিরিয়ানি এবং চাউমিন ছাড়া কিছুই পাওয়া গিয়েছিল না। আমার ভাইপো এবং ভাইজির তো অলরেডি খিদে পেয়ে গেছে, ওরা তো বাচ্চা, সেই জন্য প্রথমে এসে এসে কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর চাউমিন অর্ডার দিব ভাবলাম, বাট সবার জন্য চাউমিনটা অর্ডার দিলাম না, কারণ এত মানুষের মাঝে খাবারের টেস্ট ভালো হবে না, যার জন্য চাউমিন শুধু এক প্লেট অর্ডার দিয়েছিলাম আমার ভাইপো এবং ভাইঝির জন্য। আর এখানে দেখো গাইস, ফারহাদ বাবু লজ্জা পাচ্ছে কোল্ড ড্রিঙ্কসের বোতলটা নিতে, ওর জামাইকে দেখে ভীষণ লজ্জা পায় আর কি। এরপরে চাউমিন চলে আসলো এবং আমি 3টে প্লেটে সমান ভাগে ভাগ করে দিচ্ছি। এক প্লেট তো ফারহাদের জন্য আর এক প্লেট ফাহিমার জন্য, আর একটা প্লেট আমি আর আমার বোন খাবো আর কি, মানে টেস্ট করার জন্যই আর কি আমরা নিলাম যে কেমন খেতে হবে, আদৌ কি ভালো হয়েছে। আমরা তো জানি অত ভালো হবে না আজকে গাইস, মানে খাবারটা আসলে এই রেস্টুরেন্ট খারাপ এটা বলবো না, কারণ আজকে তো অনেক মানুষ, আর এত মানুষকে ভালো খাবার দেবো বললে অবশ্য পারবে না, একটু তো খারাপ হবে। তো যাই হোক, যার জন্য আমরা বিরিয়ানিটা খাবো বলছিলাম, বাট আর অর্ডার করিনি, তখন ভালো না হলে খেতে পারবো না, নষ্ট হবে। এবার আমি চাউমিনটা টেস্ট করলাম, দেখলাম মোটামুটি হয়েছে, ডিম টিম কোনো কিছুই দেওয়া নেই, একবারই নর্মাল। তো যাই হোক, তোমাদের দাদাভাই এবার বিলটা পেমেন্ট করতে গেল। বিল পেমেন্ট করেই আমরা এবার চলে যাচ্ছি এখান থেকে বেরিয়ে যাব সামনে কোনো ভালো রেস্টুরেন্ট দেখতে পেলে এবং ওখানে খাওয়া দাওয়া করবো। তো ভাই বললো যে এখান থেকে রাধানগরের যে ব্রিজটা আছে সেটা খুবই কাছে, এসেছি যখন ঘুরে যাব। তো ব্রিজের ধারে যাওয়ার সময় দেখি যে এখানে আরও একটু রেস্টুরেন্ট আছে, বাট আমি তো জানতাম না যে এত পাশাপাশি আছে। জানতাম যে এই রেস্টুরেন্টটা এই ঘাটের আশেপাশে আছে, বাট এটা জানতাম না যে এত পাশাপাশি। তো যাই হোক, এসেছি যখন এইটাতেও ঘুরে যাবো এরকম ভাবলাম, কারণ অনেকটাই রাস্তা আমাদের বাড়ি থেকে এই ঘাটটা। তো ভাবলাম এত দূর তো রোজ রোজ বা বারবার আসা যাবে না, তাই আজকে সমস্ত কিছুই দেখে যাব। বাট আমরা কিছুই খাবো না, কারণ এখানে একদমই খাবার ভালো হবে না অনেক মানুষের মাঝে, সেই জন্য আমরা এখানে কোনো কিছুই খাইনি। তো যাই হোক, ফার্স্টে ভাবলাম অনেকটা রাত হয়ে গেছে, আগে রাধানগরের ঘাটটা ঘুরে আসা যাক, সেই জন্য আমরা ঘাটের ধারেই যাচ্ছি। আর আমি তো ভাবতেই পারিনি বন্ধুরা যে তোমরা আমাকে এত ভালোবাসো, তোমরা আমাকে দেখে যে এভাবে আসবে আমার সঙ্গে কথা বলতে, আমি তো ভাবতেই পারিনি। যাই হোক, আমার খুবই ভালো লেগেছে তোমরা আমার সঙ্গে দেখা করতে এসেছিলে সেই জন্য। এবার আমরা রাধানগর ব্রিজে চলে এসেছি। পুরো ব্রিজটা আমরা দেখেই আমরা ইউটার্ন নিয়েছি, আমরা আর বেশি দূর যাইনি আর কি। তোমরা কে কে এই রাধানগর ব্রিজে এসেছো আর ঈদে কে কে আসো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। এর আশেপাশে কার কার বাড়ি সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো গাইজ, আমার তো প্রচণ্ড ফুচকা খাওয়ার ক্রেভিং হচ্ছিল, তাই ভাবলাম রেস্টুরেন্টে ঢোকার আগে আমরা ফুচকা খাবো। প্রথমে ভেবেছিলাম অনেকটা টাইম কাটাবো এই রেস্টুরেন্টে, বাট আমাদের অনেক রাত হয়ে গিয়েছিল, তাছাড়া বাড়িটাও আমাদের অনেকটাই দূর, তার জন্য আর বেশি থাকবো না এরকমটা ভাবলাম। অনেকক্ষণ ধরেই আমার ফুচকার ক্রেভিং হচ্ছিল, আর তাছাড়া আবার ফুচকার স্টল দেখেছি, এবার তো খেতেই হবে ফুচকা, যার জন্য তোমাদের দাদাভাই ফুচকার স্টল দেখে গাড়িটা পার্ক করলো। এবার দেখি যে এখানটায় আমাদের তো সেই কাকুটা ফুচকা দিচ্ছে। কলেজে প্রায় এই কাকুটার কাছে ফুচকা খাই আমরা, যেহেতু কলেজে এই কাকুটার কাছে আমরা প্রায়ই ফুচকা খাই, সেজন্য এখানেই আমরা খাচ্ছিলাম ফুচকা। আর তোমাদের দাদাভাইকে বললাম ফুচকা খাওয়ার জন্য, বাট ও খাবো না তাই বললো, সেই জন্য আমি কয়েকটা খাইয়ে দিলাম। আর এখানে আমার মুখের সামনে ক্যামেরাটা ধরা হয়েছিল বলে আমার লজ্জা পাচ্ছিল, তো যাই হোক তার জন্য ক্যামেরাটা সরিয়ে নিল। ফুচকা খাওয়ার পরেই আমরা রেস্টুরেন্টে ঢুকে পড়লাম, আর দেখি যে অনেকটাই ভিড় আছে।
আর এর আগে যে রেস্টুরেন্টে গিয়েছিলাম বাঁশপাতা, সেখানে ফটো তোলার মতো অনেক পজিশনই ছিল, বাট এত ভিড় হওয়ার কারণে আর ইচ্ছাই করেনি। বাট ভাবলাম যে কোথাও ঘুরতে এসেছি, একটু ছবি না তুললে হয়, তাই এখানে আমরা দাঁড়িয়ে পড়েছি ছবি তোলার জন্য। সিরিয়াল বাই সিরিয়াল ছবি তুলবো গাইজ। মজা করলাম গাইজ, অনেক ভিড় আছে তার জন্য। এবার ওদের তোলা হবে, আমরা তুলবো, এরকমভাবে দাঁড়িয়ে আছি আর কি। ততক্ষণ ভাবলাম যে ভিড়টা কমুক, আমরা পুরো রেস্টুরেন্টটা ঘুরে আসি, সেই জন্য পুরো রেস্টুরেন্টটা ঘুরছিলাম আর কি। এবার ঘোরার পরেই ভিড় কমতেই আমরা ছবি টবি তুলে নিয়েছি, তারপরে চলে যাবো বাড়ি।
ব্লগটা অনেকটাই বড় হয়ে গেল গাইস, তোমরা আমাকে সবাই সাপোর্ট করো।
নেক্সট তোমরা কেমন ভিডিও চাও সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ইউটিউব থেকে দেখে থাকলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমাকে ফলো করে দিও।